শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class six to nine exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class six to nine exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের বিভিন্ন স্কুলে হয়ে যাওয়া যে প্রশ্নগুলো ছিল সেই অরিজিনাল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতেছিলাম এবং তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর বিষয় গণিত বা গণিত বিষয়ের কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ে যে প্রশ্নটি করা হয়েছিল সেটি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনো গণিত পরীক্ষাটিতে মানে গণিত পরীক্ষা দেওনি বা যে প্রতিষ্ঠানে এখনো গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তোমরা একটা সম্মুখ ধারণা পেয়ে যাবে আজকে ক্লাস থেকে, এতটুকু এনশিওর করতে পারি। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি সুন্দর মতো করে করো, যেন তোমাদের বার্ষিক পরীক্ষাটা সুন্দর এবং খুবই ভালো হয়, যেন তোমরা সুন্দর একটা রেজাল্ট নিয়ে আসতে পারো। তো দেখো, আমরা যথারীতি যে সময়ের কথা বলি, তাহলে সময় আমাদের থাকবে এখানে তিন ঘন্টা এবং পূর্ণ মার্ক হচ্ছে একশো মার্ক। দেখো, এই ক বিভাগে থাকবে আমাদের বহু নির্বাচনী অংশ, আর এই উত্তরগুলো তোমাদের মানে খাতায় লিখতে হবে। তাহলে এক থেকে আমাদের পনেরো পর্যন্ত পনেরোটি এমসিকিউ থাকবে, অর্থাৎ এমসিকিউ টাইপের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এবং বাকি যে দশ দশ নম্বর রয়েছে সেগুলো হচ্ছে এক কথায় প্রশ্ন উত্তর থাকবে। এখানে দশটার জন্য দশ মার্ক। তাহলে দেখো, আমরা যদি একটু দেখি যে বিট এর পূর্ণরূপ কি, তারপরে দুই নম্বর প্রশ্ন হচ্ছে বাইনারি পদ্ধতিতে তথ্য প্রকাশের মৌলিক একক কোনটি। তো আমি তোমাদের সাথে মূলত আজকে এটি বিস্তারিত আলোচনা করব, এটির উত্তর নিয়ে আলোচনা করব না। তো তিনি দেওয়া হচ্ছে হাতের আঙ্গুল হাতের আঙ্গুল শুটিয়ে রাখলে তা বাইনারিতে কত হবে। তারপরে আপনার তো তিন নম্বর প্রশ্ন হচ্ছে হাতের আঙ্গুল গুটিয়ে রাখলে তা বাইনারিতে কত, এবং আপনার চার নম্বর দেওয়া হচ্ছে বাতি জ্বললে বাইনারিতে কত হবে। তারপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে এইচ ওয়ান মেসেজটি বাইনারিতে প্রকাশ পায় কি। তারপর এইভাবে মোট দেখো, এইভাবে মোট তোমাদের পনেরোটি প্রশ্ন দেওয়া রয়েছে তোমাদের পরীক্ষায়। যাদের এখন পরীক্ষা অনুষ্ঠিত হয়নি ঠিক একই প্যাটার্নে তোমাদেরও এরকম পনেরোটি এমসিকিউ থাকবে, আর এগুলো তোমরা শুধুমাত্র উত্তরটা তোমরা শুধুমাত্র খাতায় লিখবে। এখন দেখো দুই নম্বর হচ্ছে দুই নম্বর যে প্রশ্ন হচ্ছে এক কথায় প্রশ্ন উত্তর, এগুলো তোমরা এক কথায় প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবে, এখানে ব্যাখ্যা বা বিবৃতি দেওয়ার কোনো দরকার নেই। দেখো এক নম্বর হচ্ছে বা ক নম্বর হচ্ছে এক হাতের পাঁচটি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাকে মানে পাওয়া যায়। খ হচ্ছে একটি রুবিক্স ক্লিবের কিউবের ধার যদি ফাইভ হয় একক, তবে এতে এক একক ধার বিশিষ্ট কয়টি ছোট্ট ঘনক মানে ছোট্ট ঘনক থাকবে। গ হচ্ছে দুটি ক্রমিক সংখ্যার একটি এক্স হলে অপরটি কত। ঘ হচ্ছে কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি টোয়েন্টি ফোর মিটার বর্গমিটার এবং দৈর্ঘ্য যদি সিক্স মিটার হয় তাহলে প্রস্থ কত। দেখো ও নম্বর প্রশ্ন হচ্ছে x square minus twenty five রাশিটির উৎপাদকে বিশ্লেষণ করো। ছ নম্বর হচ্ছে বক্সের বাক্সের আয়তন নির্ণয় সূত্রটি লিখো।
ছ হচ্ছে বৃত্তের পরিধি ও বৃত্তের ব্যাসের অনুপাত কত। বর্গীয় হচ্ছে two x minus three x square minus one equal to zero সমীকরণের A x square plus B x plus C equal to zero এর সাথে তুলনা করলে এর মান কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে। ছ নম্বর হচ্ছে অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে পরিসর নির্ণয় সূত্রটি লিখো। গ হচ্ছে ইও নাম্বার প্রশ্ন হচ্ছে কোনো অবিচ্ছিন্ন উপাত্ত সর্বোচ্চ মান নব্বই, সর্বনিম্ন মান পঁয়ত্রিশ এবং শ্রেণী সংখ্যা যদি পাঁচ হয় তাহলে মানে যদি শ্রেণী ব্যবধান যদি পাঁচ হয় তাহলে শ্রেণী সংখ্যা কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে এই যে পাঠের অংশগুলো রয়েছে এগুলোর উত্তর তোমরা খাতায় এক কথায় উত্তর দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ তোমরা যেমন এমসিগুলোতে এক কথায় উত্তর দিবে ঠিক একইভাবে তোমরা এক কথায় প্রশ্ন উত্তর উত্তর এক মানে এক কথায় দেওয়ার চেষ্টা করবে, এখানে মানে বর্ণনা বা বিবৃতি করবে না কিন্তু। এরপরে দেখো, এরপর হচ্ছে খ বিভাগ, এটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে তোমাদের মোট তেরোটি প্রশ্ন থাকবে, তোমাদের প্রতিটি প্রশ্নের জন্য মার্ক থাকবে দুই করে, তাহলে এই অংশে আমরা মোট ছাব্বিশ মার্ক পাবো। দেখো ক নাম্বার বলা হচ্ছে একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল x square minus six x plus nine বর্গ একক হলে দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে বলা হয়েছে। খ নাম্বার দেখো, চা মানে পাঁচ বিট ব্যবহার করে বাইনারিতে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা দুটির মানে দুটি নির্ণয় করতে বলা হয়েছে। গ নাম্বার হচ্ছে একটি বৃত্তাকার পার্কের ব্যাস ও পরিধির পার্থক্য হচ্ছে দেড়শো মিটার, তাহলে পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ আর বের করতে বলছে। ঘ নাম্বার দেখো, লসাগু নির্ণয় করো, A square plus A B এটা একটা রাশি, প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে A square minus B square, তৃতীয় রাশি হচ্ছে A plus B whole square, এই তিনটি রাশির মতো মানে লসাগু বের করতে বলা হয়েছে। এরপরে যদি আমরা দেখি তাহলে ইও নাম্বার মানে ও নম্বর প্রশ্ন হচ্ছে একটি সমবৃত্তভূমিক বেলুনের আয়তন হচ্ছে দুইশো ঘন সেন্টিমিটার এবং বেলুনের ভূমির ক্ষেত্রফল হচ্ছে চল্লিশ সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে। দেখো এরপরে ছ নম্বর হচ্ছে দুটি স্বাভাবিক মানে দুটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে চৌচল্লিশ হলে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করতে বলা হয়েছে। ছ নম্বর হচ্ছে একটি আয়তাকার বাগানের পরিসীমা হচ্ছে নব্বই মিটার, বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার বেশি, তাহলে বাগানের প্রস্থ এবং দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। বর্গীয় দেখো যে সিলিন্ডারের আয়তন নির্ণয় সূত্রটি ব্যাখ্যা করো। একদম ঝ নাম্বার বলা হয়েছে যে এবিসিডি রম্বসের এসি এবং বিডি পরস্পর ও বিন্দুতে ছেদ করলে এ ও বি কোণ ইকুয়াল টু যদি ফোর এক্স মাইনাস সিক্সটিন এবং সিওডি ইকুয়াল টু যদি থ্রি এক্স প্লাস সেভেন হয় তাহলে এক্স এর মান কত সে আমাদের বের করতে বলা হয়েছে। ইও নাম্বার হচ্ছে একটি ঘন আকৃতির বাক্সের ধার হচ্ছে five four sorry seven point five centimetre হলে বাক্সটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত সে আমাদের বের করতে বলা হয়েছে। দেখো ট নাম্বার হচ্ছে যে two x square plus x plus ten equal to zero সমীকরণের মূলগুলো নির্ণয় করো। ঠ হচ্ছে অবিচ্ছিন্ন উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং সাধারণ সাধারণ কোন কোন ধাপ অনুসরণ করতে হয় তা লিখতে বলা হয়েছে। ড নাম্বার হচ্ছে গসাগু নির্ণয় করো, এটা হচ্ছে A minus two A cube minus four A square মানে এ কিউব মানে A square minus A into two, এই যে এই যে জিনিসগুলো রয়েছে এগুলো আমাদের গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই অংশের এই উত্তরগুলো তোমরা একটু মানে বড় করে বা ব্যাখ্যা আকারে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো আমরা গ বিভাগ অর্থাৎ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নগুলো দেখবো। এখানে তোমাদের ষাটটি প্রশ্ন থাকবে, তোমাদের ষাটটির উত্তর করতে হবে আর যার জন্য রয়েছে উনপঞ্চাশ মার্ক। দেখো এক নম্বর প্রশ্ন হচ্ছে x square minus three x plus two comma x X square five X plus six, তারপর হচ্ছে এক্স কিউব ফোর এক্স, তারপর হচ্ছে আপনার ফোর। এটা হচ্ছে একটি তিনটি রাশি দেওয়া রয়েছে। আরেকটি রাশি রাশি দেওয়া রয়েছে। ক নম্বর বলা হয়েছে প্রথম রাশিকে উৎপাদক বিশ্লেষণ করো। খ নম্বর বলা হয়েছে দ্বিতীয় এবং তৃতীয় রাশিকে মানে গসাগু নির্ণয় করো। ঘ নম্বর বলা হয়েছে মানে গ নম্বর হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় রাশি এবং চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। দুই নম্বর দেখো, একটি আয়তাকার বাগানের প্রস্থ দৈর্ঘ্যের তিন গুণ এবং পরিসীমা হচ্ছে একশো বিশ মিটার। ওই বাগানের ভেতরে এমন একটি পুকুর পুকুর আছে যার মানে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি। কয়ে কয়ে বলা হয়েছে আয়তাকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। ক্ষয়ে বলা হয়েছে পুকুরের ক্ষেত্রফল বত্রিশ বর্গমিটার হলে এর পরিসীমা নির্ণয় করো। তিন নম্বর দেখো, তিন নম্বর হচ্ছে বিশ সেন্টিমিটার এবং ষোলো সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট দুটি কাগজের টুকরা নিয়ে টুকরা দুটির একটি দৈর্ঘ্য বরাবর এবং অপরটিকে প্রস্থ বরাবর মুড়িয়ে একটি রেল একটি রোল করে দুটি সমবৃত্ত ভূমি সিলিন্ডার বানানো হলো। কয়ে বলা হয়েছে দেখাও যে উভয় সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল সমান। গয়ে বলা হয়েছে উভয় সিলিন্ডারের আয়তনের মধ্যে পার্থক্য থাকলে কেন পার্থক্য সেটা আমাদের যুক্তিসহ ব্যাখ্যা করতে বলা হয়েছে। চার নাম্বার দেখো, একটি বৃত্ত দেখতে পাচ্ছ, একটা বৃত্তাকার মাঠ, এর মধ্যে একটা ত্রিভুজ দেওয়া রয়েছে এবং এখানে দেখো চারদিকে একটা মাঠ রয়েছে, রাস্তা রয়েছে। এখন বলা হয়েছে মানে চিত্রটি লক্ষ্য করো এবং সমকেন্দ্রিক দূরত্বের ও এবং এ ও বি ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে থার্টি সিক্স বর্গমিটার। কয়া বলা হয়েছে মানে ভিতরের ছোট্ট যে ভিতরের যে ছোট্ট বৃত্তটি রয়েছে তার ব্যাসার্ধ নির্ণয় করো। ক্ষয়া বলা হয়েছে চিত্রের গাঢ় চিহ্নিত অংশগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। এরপরে দেখো, এরপরে যে প্রশ্নটি হলো এটা হচ্ছে পাঁচ নাম্বার, যে দুটি সংখ্যার যোগফল নাইন এবং ছোট সংখ্যাটা যদি পাঁচ বর্গ একক হয় তাহলে মানে বা মানে বড় সংখ্যাটির চার গুণের সমান বের করতে বলা হয়েছে। কয় বলা হয়েছে মানে কয় বলা হয়েছে প্রসঙ্গ প্রথম সংখ্যার আলোকে সমীকরণ গঠন করো। ক্ষয় বলা হয়েছে সংখ্যা দুটির বিয়োগফল নির্ণয় করো। ছয় বলা হয়েছে একটা আয়তকারের দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে তিন মিটার বেশি এবং ক্ষেত্রফল হচ্ছে টেন মিটার। তারপরে দেওয়া আছে যে ক্ষেত্রফলটি চারদিকে বেড়া দিতে প্রায় একশো টাকা খরচ হয়। কয় বলা হয়েছে উদ্দীপকে আলোকে সমীকরণ গঠন করো এবং আদর্শ আদর্শ আকারে প্রমাণ করো। খ হচ্ছে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। গ হচ্ছে আয়তক্ষেত্রের চারদিকে বেড়া দিতে কত টাকা খরচ হবে তা আমাদের বের করতে বলা হয়েছে। দেখো এরপরে আট নম্বর হচ্ছে একটি লোহার পাইপের ভিতরে এবং বাইরের বেশ দেওয়া রয়েছে। ক্ষয় বলা হয়েছে পাইপের লোহার আয়তন নির্ণয় করো। ক্ষয় বলা হয়েছে পাইপের লোহার ওজন নির্ণয় করো। এরপরে উনিশ নম্বর প্রশ্ন দেখো দেওয়া রয়েছে, নয় নম্বর প্রশ্ন দেখো, X square plus five X plus six, X square plus six X মানে X X cube plus six X square plus eight X, আর একটা হচ্ছে X power four minus five X cube, তারপর হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার। এটা তিনটি রাশি দেওয়া রয়েছে। ক নম্বর বলা হয়েছে যে উৎপাদক উৎপাদকে মানে উৎপাদক বলতে কি বুঝে ব্যাখ্যা করো। ক্ষয় বলা হয়েছে প্রমাণ করো যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। গয়ে বলা হয়েছে উদ্দীপকের রাশি তিনটির গসাগু কত হবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। দশ নম্বর দেখো, একটি স্কুলে একটি স্কুলে সাতশো বিশ জন শিক্ষার্থী যেভাবে স্কুলে যেতে পারে বা যাতায়াত করতে পারে তার পায়ে চিত্র দেখানো হলো। দেখো রিক্সায়, বাসে, তারপর হচ্ছে পায়ে হেঁটে, তারপরে আপনার হচ্ছে ফুটপাতে অনেকগুলো দেওয়া রয়েছে। তো দেওয়া আছে চিত্রে প্রদর্শিত যে চিত্রটি আলোকে তিনটে প্রশ্ন করা হয়েছে। ক বলেছে কতজন শিক্ষার্থী পায়ে হেঁটে যায়, ক্ষয় বলা হয়েছে সাইকেল চালিয়ে কতজন শিক্ষার্থী শতকরায় প্রকাশ করতে বলছে, গ হচ্ছে ব্যাস ও মানে বাস ও রিক্সায় আসা শিক্ষার্থীর সংখ্যা কত সেটি বের করতে বলা হয়েছে। তো এরপরে দেখো এগারো নম্বর প্রশ্ন হচ্ছে অনেকগুলো সংখ্যা দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই সংখ্যাগুলো থেকে আমাদের বলা হয়েছে ক মানে উপাত্তের পরি মানে পরিসর নির্ণয় করো, তাহলে পরিসর নির্ণয়ের সূত্র দিয়ে আমরা পরিসর নির্ণয় করতে পারবো। ক্ষয় বলা হচ্ছে শ্রেণী ব্যবধান ও টেলিচিহ্ন ব্যবহার করে গণসংখ্যা অ্যানিমেশন সারণী তৈরি করো, যেটির জন্য রয়েছে তিন মার্ক। আর গয়ে বলা হয়েছে সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো, যেটির জন্য রয়েছে তিন মার্ক। তো আজকে আমি তোমাদের সাথে তোমাদের মূলত একটি প্রশ্ন সমাধান করলাম, একটি স্কুলের প্রশ্ন সমাধান করলাম। স্কুলের নাম হচ্ছে কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়। তো এই এরকম ভাবে তোমাদের যে স্কুলে পরীক্ষা সংগঠিত হয়নি ঠিক একই প্যাটার্নে তোমরা তোমাদের বার্ষিক মানে বার্ষিক পরীক্ষায় প্রশ্নগুলো পেয়ে যাবে। তো যারা এখনো পরীক্ষা দেওনি তারা একটা ধারণা পেয়েছো বলে আশা করছি। তো পরবর্তী ক্লাসে তোমরা কোন কোন বিষয়ে ক্লাস চাচ্ছ কমেন্ট বক্সে জানিয়ে দিও। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।